আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা সত্যি আপনি হয়তো এর আগেও জানতেন না। আপনি জানেন কি ট্রেনের যে মলমূত্র ত্যাগ করেন সেই মলমূত্র আসলে কোথায় যায়? ভাবছেন হয়তো রেল লাইনে পড়ে যায়। না, একদমই ভুল। কয়েক বছর থেকে বদলে গেছে পুরো সিস্টেমটাই। তাহলে কোথায় গিয়ে জমে ট্রেনের যাত্রীদের মলমূত্র? ভারতীয় রেল এনেছে এক দারুণ সিস্টেম, জানলে আপনিও একবার চমকাবে। ট্রেনের ইঞ্জিনে তো টয়লেট থাকে না, তাহলে ট্রেনের লোকো পাইলটরা টয়লেট বা পটি পেলে কি করেন? শুনলে আপনিও হাসবেন। ট্রেনের ভেতরে কিছু অবাক করা তথ্য যা জানলে আপনি কিন্তু অবাক হতে বাধ্য হবেন। জানুন, আপনারা অনেকেরা দূরপাল্লার ট্রেনে যাতায়াত করেছেন, সে সময় নিশ্চয়ই অবশ্যই লক্ষ্য করেছেন বাথরুমে গেলে নিচের দিকটা খোলা থাকে, ফলে যাত্রীরা মলমূত্র করলেই ট্রেন লাইনে পড়ে, যার ফলে ট্রেনের লাইনে অনেক কিছু ক্ষতি হচ্ছে, পরিবেশেরও ক্ষতি হচ্ছিল। ভারতীয় রেলের বেশ কয়েক বছর আগে পর্যন্ত মলমূত্র রেল লাইনে পড়তো, যার ফলস্বরূপ রেল লাইনে দ্রুত মোর্চা পড়ে যেত। পরে কিন্তু একটা সময় পর নিয়ম করা হয় যাতে বাথরুমে একটা সেন্সর থাকবে, যার ফলে ট্রেনের গতি তিরিশ কিলোমিটারের বেশি হলে সেন্সারের মাধ্যমে সেটা কিন্তু জমে থাকতো, সেটা আর লাইনে পড়বে না। এতে স্টেশনের সামনে বর্জ্য পদার্থ না পড়লে অনেকটা দূরে পড়তো, যেটা কোনোরকম দূষণ না হয় এবং গন্ধ না ছড়ায়। কিন্তু তাতেও বিপত্তির কারণ যাই হোক না কেন, বর্জ্য পদার্থ রেল লাইনে পড়ছে, যার ফলে রেল লাইনে দ্রুত মোর্চা পড়ে যাচ্ছে। ফলে শেষমেশ রেল কর্তৃপক্ষকে এই পদ্ধতি বাতিল করতে হয়। তারপর দু হাজার তেরো সালে বায়ো টয়লেটের ব্যবহার শুরু হয়। এই ব্যবস্থায় বাথরুমের নিচে একটি চেম্বারে ব্যবস্থা করা হয় যাতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যা বর্জ্য পদার্থগুলিকে ডিকম্পোজিং করে। প্রসঙ্গত, এই ধরনের ব্যাকটেরিয়াগুলি আমাদের বাড়ির সকফিট বা সেফটি ট্যাঙ্ক থাকে, তবে নির্দিষ্ট চেম্বারে জমে থাকা বর্জ্য পদার্থ একটি নির্দিষ্ট অন্তর পরিষ্কার করা হয়। এই ব্যবস্থা করার ফলে ট্রেন লাইনে আর মলমূত্র পড়ে না এবং কোনো রকমের দূষণ কিংবা দুর্গন্ধ বা রেল লাইনের ক্ষতি হয় না। অন্যদিকে দূরপাল্লার ট্রেনের যাত্রীদের সফর অনেক লম্বা হতে থাকে, তাই দীর্ঘক্ষণ সময় এই যাত্রীরা অনেকবার ট্রেনে শৌচাগার ব্যবহার করতে থাকেন। অন্যদিকে ট্রেন চালাতে চালাতে ট্রেন মাঝপথে থামানো যায় না, তাছাড়া ইঞ্জিনের ভেতরেও কোনো বাথরুম থাকে না। তাই এই পরিস্থিতি থেকে নিস্তার পেতে শৌচাগার যাওয়ার প্রয়োজন থাকলে কি করেন লোকো পাইলটরা? আসলে স্টেশন থেকে কোনো ট্রেন রওনা দেয় তার আগেভাগে লোকো পাইলটরা শৌচকর্ম সেরে নেন। তার ফলস্বরূপ আগামী দুই থেকে তিন ঘন্টা তাদের আর শৌচাগার ব্যবহার করার প্রয়োজন হয় না। আগে থেকে সমস্ত লোকো পাইলটের কাছে সমস্ত নির্দেশ চলে যায়, যার দরুন ট্রেন চলাচলের কোনো সমস্যা হয় না। তাছাড়া কোনো স্টেশনে ট্রেন থামলে লোকো পাইলটরা ওইখানেই শৌচকর্ম সেরে নেন, কিন্তু ট্রেন চলাকালীন যদি শৌচকর্মের প্রয়োজন হয় তাহলে লোকো পাইলটকে বিষয়টাকে কন্ট্রোল রুমে জানাতে হয়। সেখান থেকে পরবর্তী স্টেশনে ট্রেন থামানোর অনুমতি পাওয়া যায়। এইভাবে অনুমতি নিয়ে পরবর্তী স্টেশনে নেমে শৌচকর্ম শেষ করে নেন লোকো পাইলটরা।
তবে এ কথাও ঠিক, এমন পরিস্থিতি কিন্তু সচরাচর খুব আসে না। তাছাড়া এক থেকে দু ঘন্টা অন্তর এক একটা স্টেশনে চলে আসে, তাই স্টেশনে নেমে চালক বা লোকো পাইলট শৌচকর্ম শেষ করে নেন। এক্ষেত্রে আরেকটি ব্যতিক্রম হলো রাজধানী কিংবা বন্দে ভারতের মতো ট্রেনগুলো দীর্ঘ সময় ধরে চলাচল করে এবং খুব কম স্টেশনে থামে। তবে দীর্ঘ পথ অতিক্রমকারী ট্রেনগুলি সত্যি খুব সমস্যায় পড়েন চালকেরা। তাছাড়া রাজধানী কিংবা বন্দে ভারতের মতো ট্রেনগুলো ছুটে চলে রাতভর। তবে এক্ষেত্রে কন্ট্রোল রুমের অনুমতি নেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে এক্ষেত্রে দূরপাল্লার ট্রেনগুলি কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার পরই ট্রাকে কিছুক্ষণ ট্রেন থামিয়ে নিজের শৌচকর্ম সারতে পারেন ট্রেন চালকেরা। তবে কন্ট্রোল রুমের অনুমতি না পাওয়া পর্যন্ত ট্রেন থামানো যায় না। একমাত্র গ্রিন সিগন্যাল পেলে তবেই ট্রেন থামানো সম্ভব।